তাহলে তুফান নিজের দেশে আজকেও ধামাল মাচালো, তাই তো? চতুর্থ সপ্তাহের প্রথম দিন সর্বত্র শুধু হাউসফুল, হাউসফুল আর হাউসফুল। আমি আজকে সারাদিন Bangladesh এর কি সিনারিও, আমি যা যা আপডেট পেয়েছি সব একটা জায়গায় কালেক্ট করছিলাম সকাল থেকে, কেননা আজকে বিভিন্ন তুফানেরই বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করেছি সারাটা দিন ধরে। আজকে সারাটা দিন পরে এসে Bangladesh এর আজকে কি সিনারিও গেল, অর্থাৎ আজকে পাঁচই জুলাই ফোর্থ উইকের প্রথম দিন তুফান আজকের ডেটে দাঁড়িয়ে যে পরিমাণ হাউসফুল দিল, অভাবনীয়। অ্যান্ড এখান থেকেই আবার প্রমাণিত Bangladesh এর দর্শক বাংলা সিনেমাকে সাপোর্ট করতে জানে, এটা আবার প্রমাণিত। হ্যালো আমার Shakibian ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। অনেকগুলো আপডেট দেবো। ফার্স্ট অফ অল যেটা বলি যে বন্ধুরা, একাত্তরটা প্লাস সিনেমা হলে চতুর্থ সপ্তাহ থেকে তুফান চলবে, মানে চতুর্থ সপ্তাহের হল লিস্ট আজকে সন্ধেবেলার দিকে প্রযোজনা সংস্থার তরফ থেকে শেয়ার করা হয়েছে। আমি গুনে দেখলাম একাত্তরটা প্লাস সিনেমা হল আছে। ওকে, এবারে আমি একটা একটা করে আপডেটে আসবো। আজকে আবার, মানে আজকে যেহেতু হলিডে ছিল Bangladesh এর, তাই যেমন সিনেপ্লেক্স Multiplex এ তুফান চললো, ঠিক তেমনই সিঙ্গেল স্ক্রিনে আবার রমরমিয়ে চললো আজকে সারাদিন ধরে তুফান। বন্ধুরা, বিগত কয়েকটা দিন একটু প্রাকৃতিক দুর্যোগ চলছিল, যে কারণের জন্য একটুখানি কালেকশন ড্রপ করছিল, বাট এখন ইতিমধ্যে দাঁড়িয়ে আজকে Bangladesh এ বৃষ্টি হয়েছে কিনা আমি জানি না, তবে খুব সম্ভবত হয়নি। দুরন্ত একটা পারফরমেন্স আজকে তুফানের আবার, মানে ভাবা যাচ্ছে না যে এত ভালো একটা পারফরমেন্স ফোর্থ উইকে এসে এই সিনেমাটা দিচ্ছে। কি কি রেকর্ড করলো আজকে, আমরা এক এক করে আসি। প্রথমত লায়ন সিনেমাজ আজকে ডিক্লেয়ার করে দিয়েছে এটা, যে এর আগে কোনো বাংলা সিনেমার এত হিউজ রেসপন্স পায়নি লায়ন সিনেমাজ, যেটা তুফানের বেলাতে পেলো। তারা পোস্ট করে দিয়েছে। আমি কিছু স্ক্রিনশট আজকে সকাল থেকে জোগাড় করেছি এবং লায়ন সিনেমাস যেটা লিখেছিল, যেটা তারা বলছিল সেটাই তোমাদের বলি। লায়ন সিনেমা হলে বাংলার সকল ছবির গ্রস সেলকে ছাড়িয়ে রেকর্ড গড়ল তুফান। তথ্যসূত্র লায়ন সিনেমাজ। বুঝতে পারছি এটা একটা দুরন্ত রেকর্ড। আরে এই রেকর্ড মেগাস্টার Shakib Khan ছাড়া কার হাত দিয়ে হবে বলো তো? Already class mass both audience এই মানুষটাকে নিয়ে নিয়েছে। আর কালেকশন যে কোথায় গিয়ে দাঁড়াতে পারে যদি সকল সিনেপ্রেমী মানুষ একটা সিনেমার প্রতি ঝোঁকে, তার একদম জলজ্যান্ত প্রমাণ হচ্ছে তুফান। অলরেডি Bangladesh এ অল টাইম ব্লকবাস্টার। যাই হোক, লায়ন সিনেমাজ নিয়ে কথা হলো। এইবারে কথা বলি যে বিষয়টা নিয়ে, মুক্তির এতদিন পরেও তুফান শো হাউসফুল এবং টিকিট ক্রাইসিস। যারা বসুন্ধরায় টিকিট পাচ্ছেন না তারা শ্যামলী বা ব্লকবাস্টার যমুনাতে যেতে পারেন।
আমি কিন্তু যে স্ট্যাটাসগুলো পড়ছি প্রত্যেক কটাই পরিচালক Raihan Rafi র লেখা স্ট্যাটাস। আজকে সারা দিন উনি কিন্তু এখন ইতিমধ্যে কলকাতায় আছেন, কলকাতাতে থেকেও পাই টু পাই কোথায় কি কি চলছে, কেমন চলছে, সব আপডেট পরিচালকের কাছে আছে। কেননা খুব সম্ভবত শাহরিয়ার শাকিলজিও এখনো কিন্তু কলকাতাতেই অবস্থান করছেন, আমি যদি ভুল না বলি। তো উনি আলফা হাইয়ের প্রযোজক, উনি এই ছবির প্রযোজক, ওনার কাছে সমস্ত আপডেট থাকবে। আর ওনার কাছে আপডেট থাকা মানেই পরিচালক ওয়াকিবহল। কাজে আজকেও টিকিটের ক্রাইসিস দেখতে পাওয়া গেছে, মানে স্টার সিনেপ্লেক্স আজকে আবার একটা দুরন্ত কালেকশন আনতে চলেছে। এর পরবর্তীতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মধুমিতায় তিনটে এবং ছটার শো হাউসফুল, সারা Bangladesh এ চলছে তুফানি ঝড়। মধুমিতা সিনেমা হল একটা Single Screen পেলাম Bangladesh এর, যেখানে তিনটে এবং ছটার শো হাউসফুল। ওয়েট, একটা পাইনি কিন্তু, এখনো অনেকগুলো পাবো। এর পরেরটাতেই হচ্ছে আসল ধামাকা, যেখানে আমরা দেখতে পাবো আজকে সারাটা দিন ঠিক সিঙ্গেল স্ক্রিনে কিরকম পারফর্ম করেছে তুফান। মুক্তির চতুর্থ সপ্তাহে এসেও Bangladesh এর সব বড় বড় Single Screen, মধুমিতা, সেনা অডিটোরিয়াম, মণিহার যশোর, শাপলা রংপুর, ছায়াবাণী ময়মনসিংহ, শঙ্খ খুলনা, তিনটে ছটা সব শো হাউসফুল, নাইট শো হাউসফুলের পথে। তোমরা আইডিয়া করতে পারছো আজকের ডেটে দাঁড়িয়ে তুফানের কালেকশনটা কিরকম হবে? জাস্ট আইডিয়া করতে পারছো? সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলবো বন্ধুরা, তুফানের টোটাল Multiplex চেন থেকে প্রথম তিন সপ্তাহে দশ কোটি টাকার গ্রস সেল করে ফেললো। তৃতীয় সপ্তাহে তুফানের ঝুলিতে এসেছে তিন কোটি তেতাল্লিশ লক্ষ টাকা গ্রস কালেকশন। যদি আমরা ডে বাই ডে দেখি, তৃতীয় সপ্তাহের প্রথম দিন ডে ওয়ানে ছিল উনষাট লক্ষ আশি হাজার টাকা, ডে টু বাষট্টি লক্ষ চল্লিশ হাজার টাকা, ডে থ্রি বাহান্ন লক্ষ পনেরো হাজার টাকা, ডে ফোর ছেচল্লিশ লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এক্সট্রিমলি সরি, ডে ফাইভ তেতাল্লিশ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, ডে সিক্স ছত্রিশ লক্ষ ষোলো হাজার টাকা, ডে সেভেন বিয়াল্লিশ লক্ষ আট আটষট্টি হাজার টাকা। টোটাল করলে হলো তিন কোটি তেতাল্লিশ লক্ষ টাকা গ্রস কালেকশন থার্ড উইক এই ছবিটার, এবং টোটাল কালেকশন দাঁড়াচ্ছে ten point zero four crore. তো এটা একটা আউটস্ট্যান্ডিং কালেকশন প্রথম তিন সপ্তাহে Multiplex চেনে। ব্লকবাস্টার সিনেমাজের কালেকশন কিন্তু এখানে ইনক্লুডেড নয়, কেননা আমি যে কালেকশনটা বললাম এটার জন্য ক্রেডিট বিএমআরকে, আর বিএমআর কিন্তু ব্লকবাস্টার সিনেমাজের কোনো Box Office Collection কিন্তু তারা আমাদেরকে প্রোভাইড করে না। কাজেই এটা হচ্ছে তুফানের নিজের দেশের সিনারিও, মানে তুফান কি চাই পুরা দেশ Bangladesh টা পুরোটাই দখল করে নিয়েছে, নাহলে এই সিনারিও ভাই অসম্ভব। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা হ্যাপি এই যে তুফানের এই হিউজ সাকসেস Bangladesh থেকে, এটা দেখে তোমরা কতটা হ্যাপি? কি মনে হচ্ছে ছবিটা ইন্ডাস্ট্রি হিট করবে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।